যারা ঘরে বসে অনেক বেশি টাকা ইনকাম করার ইচ্ছা কিন্তু শুরুটা শুরু করতে পারতেছেন না, তাদের জন্য আমাদের Alpha আজকে দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি আমরা। তো এই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা চাইলেই শুরুটা শুরু করে দিতে পারেন। আসলে সারাদিন আমরা স্ক্রল করি, ভিডিও দেখি, ভিডিওতে দেখে মনে হয় যে আমরাও চাইলে শুরুটা শুরু করতে পারি। তো শুরুটা শুরু করার জন্য যে জিনিসগুলো দরকার আজকের ভিডিওতে ওই জিনিসগুলোই দেখাবো। চলেন, আর প্রাইস থাকবে বাংলাদেশের সবচেয়ে বেস্ট একটা প্রাইস থাকবে, আর কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমাদের Alpha থেকে সবসময় যারা প্রোডাক্ট নেয় তারা জানে যে আমরা আসলে কোয়ালিটিফুল প্রোডাক্ট প্রোভাইড করি আর কি। চলেন আমরা দেখি যে আজকে আমরা কি দেখতে যাচ্ছি। আমার হাতে যেই মডেলটা দেখতেছেন এটা কিন্তু তেত্রিশ ছেষট্টি মডেল। এটার মধ্যে শুরুতে যেই কথাটা বলবো, এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এখন দেখেন আমি মোবাইলটা আসলে ভার্টিক্যাল অ্যাঙ্গেলে রাখছি, আমি যদি চাই হরিজন্টাল অ্যাঙ্গেলেও ভিডিও করতে পারবো। আমি যদি একটু নর্মালি দেখায় দিই, এই যে এইদিকে একটা কিন্তু নাট আছে, যেই নাটটা আমরা হালকা একটু লুজ দিয়ে চাইলে আমরা হরিজন্টাল অ্যাঙ্গেলে করে দিতে পারবো। এই যে এইভাবে করে দিতে পারবেন। এখন কথা হচ্ছে ভাই এটা কি এতটুকু? না, এটা এতটুকু না, এটা প্রায় সাড়ে চার ফিট উচ্চতার একটা প্রোডাক্ট। আর এটার ওয়েট যদি আমি বলি, এটার ওয়েট হচ্ছে ছয়শো পঞ্চাশ গ্রাম ওয়েট। তো এটা আপনারা খুব সহজেই পারচেস করতে পারেন। প্রাইসটা শোনার জন্য ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখেন। চলেন আমরা একটু এটাকে লম্বা করি, দেখি যে আসলে এটা কতটুকু হয়। চলেন আমরা এই যে শুরুতে হাতে পাওয়ার পর প্রোডাক্টটা এই অবস্থাতেই থাকবে, এই যে এরকম থাকবে আর কি। যদি আমরা প্রোডাক্টটা একটু খুলি, খোলার পর আমরা দুইটা প্রত্যেকটা পায়ে একটা করে দুইটা করে ক্লিপ পেয়ে যাব। ক্লিপগুলো আমরা একটু খুলবো, এই যে এইভাবে ক্লিপগুলো খোলার পর এটা একটু লম্বা হবে, এই যে এইভাবে। আর এটার পায়ের নিচে কিন্তু গ্রিপ দেওয়া আছে, যে কোনো সারফেসে এটা যেন খুব সুন্দরভাবে বসতে পারে তার জন্য এখানে গ্রিপ দেওয়া আছে। আমি যদি একটু লম্বা করে দেখাই, আর এখানে একটা কল দেওয়া আছে, এই যে এখানে একটা কল দেওয়া আছে, যে কলটা আপনি জাস্ট একটু ঘুরালে এটা আরো আরেকটু উপরের দিকে উঠবে। এখানে একটা নাট দেওয়া আছে, যে নাটটা আমরা লুজ দিয়ে দেন হচ্ছে এটা আমরা এইভাবে ঘুরাবো। এই যে এটা কিন্তু সাড়ে চার ফিট হয়ে গেছে। এখন একটা কমন কোশ্চেনে আসি আমরা। এটা হাতে পাওয়ার পর সাড়ে চার ফিট উচ্চতা যখন শুনে যে ভাই আমি তো ভাই ছয় ফিটের, আমি এখন সাড়ে চার ফিট দিয়ে আসলে কিভাবে ভিডিও করব। আমি এখন যে ভিডিওটা করতেছি এটা প্রায় তিন থেকে চার হাত দূরত্ব থেকে আমি ভিডিও করতেছি। তো সেম ওয়েতে আপনি যখন ভিডিও করবেন তখন এটার কিন্তু আলটিমেটলি আপনি পিছনে চলে যাবেন। আমি যখন পিছনে যাবো আলটিমেটলি ওর থেকে আপনি ছোট হয়ে যাবেন, দেন আপনি ভিডিওটা খুব সুন্দরভাবে করতে পারবেন। কেউ কিন্তু ট্রাইপডের সামনে এইভাবে দাঁড়িয়ে কিন্তু ভিডিও করে না সাধারণত। তার জন্য আমি বলবো যে আপনার ওয়েট নিয়ে, হাইট নিয়ে আসলে টেনশন করার কোনো কারণ নাই আর কি, আপনারা অনায়াসে নিয়ে নিতে পারেন। আর এটা হাতে পাওয়ার পর আরেকটা কমন কোশ্চেন যেটা থাকে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আমি আসলে অল্প কথায় আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি জিনিসগুলো। নর্মালি যদি ভিডিওটা একটু সুন্দরভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন, বুঝতে সহজ হবে আর কি বিষয়গুলো।
এই যে আমি এটা ক্লোজ করে ফেললাম। আরেকটা কমন কোশ্চেন যেটা থাকে হাতে পাওয়ার পর, এই যে এই নাটটা লুজ কেন? হাতে পাওয়ার পর কমন কোশ্চেন থাকে যে ভাই আপনাদের ট্রাইপডটা কি নষ্ট কিনা বা এটা লুজ কেন? বা এটা লুজ দেওয়ার কারণ হচ্ছে আপনারা যেন যারা ডিএসএলআর ব্যবহার করেন তারা যেন ডিএসএলআরটা খুব সহজে এখানে ফিট করতে পারেন। এখন কিভাবে ফিট করবেন আমি একটু দেখাই দিই। এখানে একটা নাট আছে, এখানে একটা নাট আছে, এটা জাস্ট এইভাবে একটু ধরে আপনার জাস্ট এটা এইভাবে তুলে ফেলবেন। এইভাবে তুলে দেন হচ্ছে আপনার মোবাইল মাউন্ট আমরা যেটা দিয়ে দিব প্যাকেটের সাথে, এই মোবাইল মাউন্টটা আপনারা ফিট করতে পারবেন। এই যে আমি যদি এখান থেকে একটু ঘুরে ফিট করাই, এই যে এইভাবে ফিট করে ফেলবেন। এই ফিট করে দেন হচ্ছে আবার এখানে সেট করে দিবেন আর কি। এই যে আমি সেট করে ফেললাম। সেট করার পর জাস্ট মোবাইলটা এইভাবে সেট করে দিবেন ভার্টিক্যাল। যদি হরিজন্টাল চান এখানে ক্লিপটা জাস্ট একটু লুজ দিয়ে হরিজন্টাল করে দিতে পারবেন আর কি। এই যে এইভাবে। তো আপনারা এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর এই প্রোডাক্টটার প্রাইস যদি আমি একটু বলি, এটার আমাদের আগের প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা, এখন আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র আটশো টাকায়। যারা এই অফারটা মিস করতে না চান, আমাদের Alpha কিন্তু কয়েকদিন পর পরই অফারটা দেয়। এই অফারটা কিন্তু অনেক দিন থাকবে। আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে দিতে পারেন। আর আমাদের Alpha শপে যারা আসতে চান, আমাদের Alpha ঠিকানাটা বলে দিব, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা আট নং গেট সংলগ্ন সাতাইশ বাই দুই। আপনারা চাইলে আমাদের শপেও এসে প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা ঢাকা থেকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু বিনা দ্বিধায় অর্ডার করে দিতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলোর জন্য অগ্রিম এক টাকাও পে করতে হবে না, যদি না আপনার মানে ক্যান্সেল রেশিও বেশি থাকে। ক্যান্সেল রেশিও যাদের বেশি আসে তারা অবশ্যই অগ্রিম পে করে অর্ডার কনফার্ম করতে হবে। যাদের ক্যান্সেল রেশিও নাই তারা ইনশাআল্লাহ এক অগ্রিম এক টাকাও পেমেন্ট ছাড়া প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। তো এই বলে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।